আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন আপনাদেরকে হচ্ছে মৌচাকের পাশে সেন্টার পয়েন্ট মার্কেটের নিচতলায়, এই শপটার নাম হচ্ছে নাইম গার্মেন্টস। নিচতলায় হচ্ছে এখান থেকে খুব সুন্দর সুন্দর ছেলেদের কিছু ড্রেস দেখাচ্ছি। এগুলো হচ্ছে ছেলে বাচ্চাদের এবং বড়দেরও আছে। 10-12 বছর পর্যন্ত বিভিন্ন বাচ্চাদের আপনারা এখানে ড্রেস পেয়ে যাবেন, ছেলে এবং মেয়ে উভয়ের আছে। আমি এখন হচ্ছে বাচ্চাদের হচ্ছে কিছু শার্ট দেখাচ্ছি। এই শার্টগুলো হচ্ছে ফুল হাতা এবং খুবই মানে হালকা শীতে পরার জন্য একদমই কমফোর্ট এবং কটনের মধ্যে, কটনও আছে কিছু মিক্সডও আছে। এটা আপনারা যদি নিতে চান অবশ্যই কিন্তু চেক করে নেবেন। আর এই সুন্দর সুন্দর শার্টগুলোর প্রাইস স্টার্ট হয়েছে সাইজ ওয়াইজ, যেমন এক বছর দেড় বছরের বাচ্চা থেকে শুরু হয়েছে, তারপর হচ্ছে বড় বাচ্চাদের তো আরও বেশি প্রাইস। তো একদম জিরো থেকে এদের সাইজটা, এগুলো কিন্তু আস্কিং প্রাইস বলছিল হচ্ছে 400-500। আপনারা অবশ্যই বার্গেনিং করে নেবেন এবং এখানে বার্গেনিং করে কিন্তু আপনারা বেশ একটা ভালো দামে প্রোডাক্ট কিনতে পারবেন। এই যে প্রচুর পরিমাণে হচ্ছে বাচ্চাদের গ্রামীণ চেকের শার্ট আছে, স্ট্রাইপের আছে, বিভিন্ন কোয়ালিটির শার্ট হচ্ছে এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এই যে এই শার্টগুলো, এগুলো 400-500 বলছিল, মানে দাম চাচ্ছিল আস্কিং প্রাইস। তো আপনারা কিন্তু দামাদামি করে নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য বেশ একটা দামাদামি করার সুযোগ থাকবে এবং প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু আসলে অনেক ভালো। শপটার নাম হচ্ছে নাইম গার্মেন্টস। এখানে সুন্দর পাতলা শার্টগুলো আপনারা পেয়ে যাবেন। আর এখানে হিউজ পরিমাণে হচ্ছে বাচ্চাদের জিন্সের কোট আছে। সো এগুলো কিন্তু বাচ্চাদের জন্য শীতে খুবই আরামদায়ক এবং এগুলো আপনারা এখান থেকে দেখতে পারেন। বিভিন্ন সাইজ আছে এবং সাইজ অনুযায়ী হচ্ছে প্রাইস, এবং সেক্ষেত্রে আসলে প্রত্যেকটা প্রাইস বলতে পারলাম না, কারণ হচ্ছে যে এক এক সাইজে এক এক রকম প্রাইস। সো আপনারা অবশ্যই শপে আসলে একটু বার্গেনিং করে নেবেন। আর এই সাইডে হচ্ছে বাচ্চাদের প্যান্ট কালেকশন ছিল, এগুলো হচ্ছে ছোট বড় বিভিন্ন সাইজের আপনারা পেয়ে যাবেন। বাট আমার কাছে মনে হয়েছিল অন্য সবগুলোর চেয়ে এখানে প্রাইসটা একটু রিজনেবল এবং হচ্ছে আপনারা ভালোই দামাদামি করে এখান থেকে নিতে পারবেন। আর প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু অনেক ভালো এবং ফুল সেন্টার পয়েন্ট যে শপিং মলটা, সেখানেই হচ্ছে বাচ্চাদের নিচতলাটায় হচ্ছে প্রচুর বাচ্চাদের ড্রেস আপনারা পেয়ে যাবেন এবং কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আপনারা এখানে দামাদামি করে নিতে পারবেন।